নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাবো কমলা লেবু দিয়ে খুব সুন্দর সেরা স্বাদের একটা মন ভোলানো রেসিপি, যা সবাই চমকে যাবেন এবং সবাই খুশিও হবে এটা খেলে। তার জন্য এখানে নিয়েছি দুটো বড় বড় সাইজের কমলা লেবু। এই কমলা লেবুগুলো প্রথমে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে এবং লেবুগুলো একটু মিষ্টি হলেই খুব ভালো হয়, টক লেবু হলে খুব একটা ভালো লাগবে না। এগুলো আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো থেকে আমি রস বের করে নেব। এইভাবে চেপে চেপে রস আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে জুসারের মধ্যে দিয়েও রসটা বের করে নিতে পারেন। দেওয়ার পর রসটাকে ভালো করে ছেঁকে নিতে হবে এবং দানাগুলোকে ফেলে দিতে হবে। দেখুন, আমি ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম কমলা লেবুর রসটা। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ কমলা লেবুও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুটো কমলা লেবুর জন্য প্রায় তিন চামচ চিনি। দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। চিনিটাকে ভালো করে একটা বিটারের সাহায্যে লেবুর রসের মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার লেবুর কালারটা একটু আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ অরেঞ্জ food কালার। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, ক্যামেরায় এটা অনেকটা ডিপ লাগতে পারে, কিন্তু এটা খুবই কম সামান্য পরিমাণে ব্যবহার করেছি। এবার এটাকে ভালো করে ফুটতে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে ফোটাতে হবে। এবার এটাকে ভালো করে ফুটতে দিলাম। এবার দেখুন ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দিতে হবে। এবার দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার গোলা জল। এখানে দুটো কমলা লেবুর জন্য দু চামচ কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করেছি। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। যেই মাত্র কর্নফ্লাওয়ার গোলা জল দেবেন সঙ্গে সঙ্গে নাড়তে হবে, কোনোভাবে নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে ডেলা পাকিয়ে যেতে পারে। দেখুন নাড়তে নাড়তে কতটা মসৃণ হয়ে গেছে এবং ফুটে অনেকটা কমেও গেছে। এইভাবে আরেকটু এটাকে শক্ত করে নিতে হবে, নিয়ে নামিয়ে অল্প ঠান্ডা করে নিতে হবে। এইভাবে কিন্তু অনবরত নামানো পর্যন্ত নাড়তে হবে। এবার এটা জমানোর জন্য আমি এরকম একটা পাত্র নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন আকৃতির পাত্র নিতে পারেন। এর মধ্যে এবার এটাকে আমি ঢেলে দিলাম। এখানে কিন্তু ডিজাইনার পাত্র নিলে এটা দেখতে অনেক সুন্দর হয়। এবার এটাকে ঢাকনা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দিলাম। দেখুন দু ঘন্টা পর আমি বের করে নিয়েছি। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও ঢুকিয়ে রাখতে পারেন। এটা কতটা বসে শক্ত হয়ে গেছে, এই যে এইভাবে, এবং টেনে দিলে এইভাবে ছেড়ে যাচ্ছে। এটাকে এবার আমি বের করে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার একটা ছুরি দিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু এইভাবেই রেখে দিতে পারেন, এছাড়া বাচ্চাদের জন্য ব্যবহার করলে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে দিতে পারেন। দিয়ে আরও আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে দিলাম। কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা সফটও হয়েছে, একদম বাজারে কেনা জেলির মতো। এবার এটাকে দেখতে সুন্দর করার জন্য এখানে আমি ড্রাই কোকোনাট নিয়েছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে এটা দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর হয়। ড্রাই কোকোনাট বাড়িতেও খুব সহজে বানানো যায়। নারকেলগুলো ভালো করে একটু ফ্রাই করে নিয়ে গুঁড়ো করে নিলেই কিন্তু হয়ে যায়। এইভাবে আমি মাখিয়ে রেডি করে নিয়েছি। প্রস্তুত আজকের আমার অরেঞ্জ বরফি।